ফল হয় গাছে, ওই ফলগুলোর
খুব স্বাদ,
আসলে খুবই স্বাদ। এই আলুটা খেতে যে খুবই সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, মানে আমি তো খেয়ে অবাক হয়ে গেছি।
খুব স্বাদ।
এগুলো হলো জৈব সার। বাসাতে সবজি খায়, সবজির খোসা সব একসাথে পচিয়ে এক বছর পরে যে এরকম হয়ে গেছে, এক বছরের আমাদের সবজির খোসা এগুলো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Nur Islam Ripon and I am from Rajshahi. তো আজকে আমি ব্লগটা শুরু করছি খেতে খেতে। এখন তিনটা বিশ বাজে আর আজকের ব্লগটা শুরু করলাম আমি খেতে খেতেই, কারণ আজকে ষোলোই ডিসেম্বর। আমি সকালের দিকে কয়েকটা কয়েকটা না একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম, এর জন্যে আমার একটু দেরি হয় ভিডিওটা শুরু করতে। আমি চাইলে ওই প্রোগ্রামেও ভিডিওটা স্টার্ট করতে পারতাম, প্রোগ্রামটাও মানে প্রোগ্রামেও ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি প্রোগ্রামে ভিডিও বানাইনি। আমি মনে করছি যে ওখানে ভিডিওটা বানানো ঠিক হবে না, এর জন্য ভিডিও বানাইনি। তো এখন দুপুর থেকে এই যে খাচ্ছি আর ভিডিওটা স্টার্ট করলাম। এই যে রিয়াদ খাচ্ছে, রিয়াদ পাশে আছে আমার ছোট ভাই সাদিকুল ইসলাম রিয়াদ, ও খাচ্ছে, আমিও খাচ্ছি, আম্মু আব্বু সবাই খাচ্ছে। তো আমরা এখন খেতে খেতে ভিডিওটা শুরু করলাম। গতকালকে আপনারা দেখেছেন রিয়াদ শপিং করেছে, আর শপিং করা হয়ে গেছে, ওর জন্য রিয়াদ নানির বাসায় যাওয়ার জন্য অনেক জেদ করছে যে শপিং টপিং করা হয়ে গেছে, শীতের কাপড় কিনেছে, পরীক্ষা শেষ, একটা ছুটির সময় নানির বাসায় না গেলে কি হয়, তাই যে নানির বাসায় যাওয়ার জন্য অনেক জেদ করছে রিয়াদ। তো আজকে নানির বাসায় যাবে। আমারও একসাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একটা ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করে আপলোড করে তারপরে যাব। যদি হয়ে যায় ভিডিও এডিট দশটা এগারোটার মধ্যে তাহলে আপলোড করে দিয়ে যাব, আর যদি দেরি হয়ে যায় তাহলে আজকে আর যাওয়া হচ্ছে না, আমি কালকে সকালে যাব। আম্মু আর রিয়াদ আজকে চলে যাবে। তার আগে একটা কাজ আছে যেগুলো খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আর আজকে আমরা খাচ্ছি এই যে ভাত আর হচ্ছে মাছ, আর হচ্ছে কি মাছ দিয়ে কি দিয়ে
আলু
আর
মাছ আলু বেগুন দিয়ে রান্না করা। আর এটা হলো গোশ, মুরগির গোশ।
মুরগি
মুরগির গোশটা রান্না করেছে আম্মু হচ্ছে খালাতো ভাইয়ের জন্য। নানির বাসায় যাচ্ছে একজন খালাতো ভাই অসুস্থ, তো ওর জন্য রান্না করে নিয়ে যাবে, তার জন্য রান্না করেছে আজকে মুরগির গোশ, নাহলে আজকে রান্না করতো না। মাছ দিয়ে আমরা ভাত খেতাম, তবে যেহেতু রান্না করেছে তো আমরা একটু খাচ্ছি। আর এদিকে করলা ভাজি, করলা ভাজি আমি এখন খাবো না আজকে দুপুরে।
করলা খাবো
করলা খাওয়া ভালো, আপনারা খাবেন, আমি আজ খাবো না, কিন্তু মোটামুটি সব দিনই একটু একটু করে খাই, অত বেশি খাই না। তো আম্মু মাছের ভেতরে এই যে আলু দিয়েছে, এগুলো হলো মাটির নিচের আলু। সে আলুগুলো মানে এটা তো নিচেরই আলু না, মাটির নিচের
না, গাছ গাছে ধরে ফল।
না, ফল, এটা গাছে ধরা ফল, আলু ফল,
ফল গাছের, মানে মাটির নিচে যে আলু হয় আমরা স্থানীয় ভাষায় ওটাকে গড় আলু বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। ওইটার হলো ফল হয় গাছে, ওই ফলগুলোর মাছের ভিতরে দিয়েছে, ওই মাটির নিচের আলুরই ফল যেগুলো গাছের ওপরে ধরে ওগুলো দিয়েছে।
আলু
এগুলো খাওয়া অনেক ভালো, উপকারী, পুষ্টিকর।
খুব স্বাদ, খুব স্বাদ।
ময়নার একটু নাম করো, ময়না রান্না করেছে খুব স্বাদ।
হ্যাঁ, ময়নাকে রান্না করেছে, খুবই স্বাদ।
খুব স্বাদ,
আসলে খুবই স্বাদ এই আলুটা খেতে, যে খুবই সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
খুব স্বাদ,
মানে আমি তো খেয়ে অবাক হয়ে গেছি যে এত ভালো লাগছে। আমি কবে খেয়েছি মনে নাই, কিন্তু খেয়ে অনেক ভালো লাগছে। এই যে এটা মাটির নিচের আলুর, মানে গাছের ওপরের ফল। হুম,
নিচে আলু হয় আর উপরে ফল হয়,
ওপরে ফল হয়। আমার মনে হচ্ছে মাটির নিচের আলুর থেকে ওপরের ফলটাই বেশি ভালো লাগছে।
স্বাদ লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
খুব স্বাদ,
এটা তোকে ভালো লাগছে না?
হ্যাঁ, আমি খাই না তবে খাচ্ছি।
আর বাজারে যদি পাওয়া যায় অবশ্যই কিনে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। বাজারে পাওয়া যায় কি যায় না, কারণ এটা পাওয়া অনেক কষ্টকর ব্যাপার।
পাওয়া যায়
খুব কম,
মাছের তরকারিটা এতই স্বাদ লাগে যে আমি গোশও নিতে চাই না, যে গোশ দিয়ে খাবো না, মাছ দিয়ে খেয়ে ফেলবো। তো গোশ একটা নেওয়ার পর গোশ এত ভালো লাগে, মানে দুইটাই খুবই ভালো লাগে। তখন আমি চিন্তায় পড়ে যাই কোনটা ছাড়বো কোনটা খাবো। তো আমি এখন দুইটা দিয়ে খাবো একসাথে, দুইটাই রান্না ভালো হয়েছে। তো আমি এখন এই দুইটা দিয়ে খাবো, মাছ দিয়েও খাবো, মানে মাছ আলুর তরকারিটা দিয়ে, বিশেষত আলু, আর এই গোশটাও খাবো। আমার দুইটাই খুবই ভালো লাগছে। রান্না আজকে অনেক ভালো হয়েছে, আর আলুটা তো অসাধারণ লাগছে, গোশটাও ভালো লাগছে।
খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ।
রিয়াদ সাধারণত এসব জিনিস খায় না, এই আলু টালু।
আজকে কিছু বলেনি, খেয়ে নিয়েছে।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। আর তরকারি তো মাশাআল্লাহ কি বলবো, আজকে অনেক সুন্দর হয়েছিল। এখন চারটা বেজে গেছে, রিয়াদ আর আম্মু নানির বাড়িতে যাবে, তার আগে একটা কাজ করা লাগবে, ওটা তাড়াতাড়ি সেরে ফেলা লাগবে। এই দেখতে পাচ্ছেন গাছ, এই গাছগুলো এখানে ছিল, আম্মু এখানে রেখে দিল, এগুলোকে বাইরে বের করে দেবে। আর এই যে স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছেন, এই যে রানার বের হয়েছে, এগুলোকে রানার বলে। দিয়ে এখান থেকে নতুন আরো গাছ হয়। এটাকে একটা যদি অন্য জায়গাতে লাগিয়ে দেওয়া যায় তাহলে আরেকটা গাছ হয়ে যাবে। এই যে রানারটা যদি এই এই প্যাকেটটা এইভাবে দিয়ে দিই তাহলে এখানে আরেকটা নতুন গাছ হয়ে যাবে। তো এইগুলো আগে সেরে ফেলতে হবে। এগুলো সেরে ফেলার পর আম্মু আর রিয়াদ নানির বাড়িতে যাবে। তার জন্য আম্মু হচ্ছে বাগানে গেছিল। এই যে বাগান থেকে কিছু সার আর কিছু বালু নিয়ে আসলো। এই প্যাকেটগুলো রিয়াদ করেছিল, সার মানে জৈব সার, যেগুলো আমাদের বাসার খাবার মানে খোসা বা তরকারির খোসা বা এগুলো বেঁচে যায়, এগুলোকে পচিয়ে ওই সারটা তৈরি করা হয়েছে। ওইগুলোর সাথে মিক্স করে, মানে এক বছর আগের ওই সারগুলো, ওইগুলোর সাথে কিছু বালু মিক্স করে এই যে মাটির সাথে মিক্স করা হবে, তাহলে গাছ, স্ট্রবেরির গাছ অনেক ভালো হবে।
না তাই।
যেহেতু এই গাছগুলোর এখন প্রয়োজন নাই, এগুলোকে নিচে নামিয়ে দেবো, বাগানে থুয়ে আসবো। আর এই যে এই গাছগুলোতে পোকা লেগে গেছে, এগুলোতে পরে স্প্রে করা লাগবে। যেহেতু গোড়াতে মাটি ভালো না, বেশি ফুলও হয়নি, এর জন্য এগুলোকে আর বেলকুনিতে রাখবো না, এগুলোকে নিচে নামাই দেবো। আর এগুলোতে এই ধার দিয়ে, বেলকুনির এই ধার দিয়ে পুরো স্ট্রবেরি লাগাবো এবার শীতে। ওই রানারগুলো থেকে আরো চারা তৈরি করবো। তো এখন আমরা এই মাটিগুলোকে প্রথমে মিশিয়ে নেবো এই সারের সাথে। এই যে রিয়াদও কাজ করছে আমার সাথে।
সব ঢেলে ফেল। যেহেতু বেশি সময় নাই, এর জন্য আমরা বেলকনিতে তাড়াতাড়ি করে করে ফেলছি। ঢাল পুরা। হ্যাঁ, এই যে এগুলো হলো জৈব সার। এই যে আমরা বাসাতে সবজি খাই, সবজির খোসা, ওই তারপরে পাতা সব একসাথে পচিয়ে এক বছর পরে যে এরকম হয়ে গেছে। এক বছরের আমাদের সবজির খোসা এগুলো মিক্স করি। বালু বেশি হয়ে গেল মনে হচ্ছে। এই যে আমাদের মিক্স করা হয়ে গেছে, এখন রিয়াদ প্যাকেট করছে। যদিও একটু বালু বেশি হয়ে গেছে, বালুটা একটু কম দিতে হতো, তারপরে ওইভাবে চালিয়ে দেবো যেহেতু হাতের সময় নাই।
ঠিক।
এই যে সবগুলো প্যাকেট করা হয়ে গেল, এপাশে আর একটা আছে। আর এই যে মাটিগুলো বেঁচে গেছে এগুলো এখন আমরা এই পটে রেখে দেবো এই গামলাতে।
হ্যাঁ, একটা গেছে।
আর রানা কয়টা আছে, চারা কয়টা হবে আমরা তো জানি না। প্যাকেট করেছি এক দুই তিন চার পাঁচ ছয়টা, সাতটা, সাতটা আছে প্যাকেট।
হ্যাঁ, সাতটা আছে, সাতটা প্যাকেট। হ্যাঁ,
আর ওইগুলো কয়টা আছে রানার?
সাতটা।
সাতটা আছে, তাহলে ঠিক আছে, সবগুলোতে হয়ে যাবে।
হ্যাঁ
তো প্রথমে এই জায়গাটা ক্লিন করে নেবো, এই মাটিটা তুলে নেবো, তারপরে এই জায়গাটা ক্লিন করে নেবো। তো এই গাছগুলোকে এখানে নিয়ে আসবো। ও আম্মু তো বললে এর উপরে দিয়ে দিতে, যেহেতু এই জায়গা ফাঁকা আছে, তাহলে নিচে নামানোর দরকার নেই, এরপর দিয়ে সব কিছু মানে এরপর দিয়ে সব দিয়ে দেবো সিরিয়ালে।
হ্যাঁ,
এই যে প্যাকেটগুলো এইভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। আর রিয়াদ এই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেললো। এখন ওই গাছগুলো নামিয়ে নিয়ে আমি আমি নিয়ে আসবো না তুই নিয়ে আসবি, সব একসাথে এখানে রাখ। অনেক সুন্দর সুন্দর হয়েছে না পাতাগুলো? এর আগে এত ভালো ভালো পাতা ছিল না। যেগুলো তুই পারবি না সেগুলো রেখে দে, আমি আনছি। এই যে রানার, এগুলোই লাগাবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন সব গাছের বের হয়েছে। ওহো,
দুই দুইজনে মিলে নামান লাগবে, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে করে।
কেন
তোমার দুই হাতে এক দুইটাই ধরতে হবে, আমার দুই হাতে দুইটা ধরতে হবে।
কেন
ইয়া একসাথে লাগানো আছে যে,
তাহলে ওখানে কয়টা রানার আছে?
এখানে আছে দুই দিন, এখানে আছে মেলা।
এখানে দু একটা প্যাকেট রেখে দিই, দিয়ে এগুলো এখানে লাগিয়ে দিই, তাহলে তো হয়ে যাবে। ওগুলোকে নামানোর দরকার নাই নাকি? এখানেও তো একটা প্যাকেট রাখা যাবে।
তারপরে আবার পরেরটা আবার নামানো লাগবে, এগুলো আবার বেললে তখন আবার নামানো লাগবে।
আরো চারা তো আমি মনে করছি নিব না, একটা করেই নেবো। আরো চারা নিবি তুই?
হ্যাঁ,
শতদিনে যে ফল ধরার সময় হয়ে যাবে
তাই একটু আগে কেটে দিতে হবে সবগুলো।
তো হবে। আচ্ছা দেখা যাক, তাহলে নামাই। এই দুটাতে মানে রানার অলরেডি দেওয়া হয়ে গেছে অন্য ইয়েতে, তার জন্য আমরা এভাবে একসাথে ধরে নিয়ে আসা লাগছে। আমরা নিয়ে আসলাম। এই যে সবগুলো স্ট্রবেরির গাছ, আর ওইখানে কয়েকটা আছে, এগুলোতে রানার নাই, এগুলো এখানেই থেকে যাবে। নিচে নাই ওপরে দিয়ে দেবো,
উপরে দিলে হবে, কিন্তু উপরে দিলে একটু সমস্যা, যে ধরো আইট সাইডে যখন হবে, এখান দিয়ে একটা বের হলো, এখান দিয়ে একটা বের হলো, দুটা তিনটা একসাথে বের হবে, তখন রাখা ঝামেলা হবে, তখন এনে মেলা করে তুল ভিড়ানো লাগবে।
কি সমস্যা? সেটাও তো একটা ঝামেলার বিষয়।
এর আগে তো আমি এখানে নিচে রেখে গেছিলাম।
তাহলে কাজ করে নিচে রাখি।
হ্যাঁ,
নর্মালি এখানে ক্লিপ হলে ভালো হয়, ক্লিপ ছাড়া একটু সমস্যা হচ্ছে। রিয়াদ একটা লাগাচ্ছে, ওদেরকে ধারে দিয়ে দেয়, তাহলে ওদের হচ্ছে কয়েকটা এই যে রানারকে উপরেও দিয়ে দেওয়া যাবে, এর উপরেও না, এটাতে দেওয়া যাবে। ধর এটা দিয়ে দে এখন উপরে, আর যদি সরানো লাগে একটু সরিয়ে দে, উঠে যাবে মনে হয় উপর থেকে,
ও হবে না।
হবে না?
হুম,
হলো, সবগুলো লাগানো হয়ে গেল। এই যে এভাবে আটকে দেওয়া হয়ে গেল, এখানে হয়ে গেছে, ওইদিকে হয়ে গেছে। এখন পানি দিতে হবে, এই যে পানি দিচ্ছে রিয়াদ। এই একটা গাছ পিছনে থেকে গেছিল, আমরা খেয়াল করিনি, এটা লাগাচ্ছে রিয়াদ। বালু বেশি দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। আর এগুলো লাগানোর একটা ক্লিপ পাওয়া যায়, মাটির সাথে পুঁতে দিলে আটকে থাকে এই যে এইভাবে এভাবে, কিন্তু ওই ক্লিপ আমাদের কাছে নাই, এর জন্য এভাবেই করতে হচ্ছে আর কি। আমাদের স্ট্রবেরি গাছগুলো লাগিয়ে দেওয়া হয়ে গেল, সব আমরা লাগিয়ে ফেলি। এখানে আমাদের কাজ শেষ। রিয়াদ নানির বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, রিক্সা ধরতে যাচ্ছে রিয়াদ এখন। আর এই যে গাছগুলোকে এখানে রাখা হয়েছে, ব্যাগগুলো সব রেডি, রিক্সা আসবে আর এই ব্যাগগুলো রিক্সায় উঠিয়ে নিয়ে চলে যাবে। আজকে নানির বাসায় রিক্সায় যাবে। এই যে সব ব্যাগ রেডি এখানে। রিক্সা নিয়ে চলে এসেছে রিয়াদ, এখন যাবে নানির বাসায়। মাগরিব হয়ে গেছে। আমার ছোট ভাই সেন মেরছে, এই যে সেন কিনে নিয়ে এসেছিল কালকে, ওই সেনটাই। আরে বাবা, আরে বাবা, আহা হা আহা হা,
এটা লো, ওটা লো, ওটা ভারী, ওটা ওটা লো,
চ
হ্যান্ডেল
নিয়ে আসো।
বেলা এগারোটার সময় গেছি গাড়ি।
যা উঠে যা,
আচ্ছা, আমি বাঁয়ে ধার দিয়ে যাবো নি তো।
যা উঠে যা।
না, হ্যালো।
এই যে রিক্সা উঠে গেল, এখন রিয়াদ চলে এসেছে নানির বাসায়। কখন কিনলি?
এই যে কিছু নাকি মেলা ধরনের আছে।
মেলায় চিপস কিনেছিস তো?
চিপস নিল রে, কত নিয়েছে?
হ্যাঁ, রিয়াদের আম্মু চলে গেল নানির বাসায়। আমার এডিট শেষ হয়ে গেলে রাতে যাব, আর যদি না হয় কালকে সকালে যাব। আম্মু আর রিয়াদ চলে যাওয়ার কিছুক্ষণ পর আমি বসে ভিডিও এডিট করতে শুরু করি, আর ভিডিও এডিট করতে যেয়ে দেখি ভিডিওটা চল্লিশ মিনিটের হয়ে গেছে। বাজারে যে আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম ওই ভিডিওটা চল্লিশ মিনিট হয়ে গেছে। আমি ভাবছিলাম যে দশ থেকে পনেরো মিনিটের হবে, তো ওইটাকে এডিট করছিলাম, ওর জন্য সময় লেগে গেল অনেক। তো এখন রাতে একটা বাজছে, এর জন্য আর যাওয়া হবে না আমার। তো আমি আজকে বাসায় থাকবো, কালকে যাব। ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।